আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমি বিএনপির যে মহাসচিব আছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর, ওনার উদ্দেশ্যে বলতে চাই যে আপনি সেদিন এক বক্তৃতায় বললেন যে এক পক্ষ 1971কে ভুলিয়ে রাখতে চায়, কিন্তু আপনি জানেন যে 1971 কী জিনিস। আপনি জানেন যে বাংলাদেশ জন্মই হয়েছে 1971 হয়েছে বিদায়। তাহলে আপনি আপনার বিএনপি দলের যে প্রতিষ্ঠাতা মেজর জিয়াউর রহমান, উনিও কিন্তু একজন মুক্তিযোদ্ধা, উনিও দেশের জন্য যুদ্ধ করেছেন। তাহলে আপনাদের দলেও অনেক মুক্তিযোদ্ধা আছে, তাহলে আপনারা সেই মুক্তিযুদ্ধকে একটা পক্ষ ভুলিয়ে রাখতে চায়, আপনারা সেটার তীব্র প্রতিবাদ কেন করছেন না? মুক্তিযুদ্ধ না হলে বাংলাদেশ জন্ম হতো না। ওনারা যে বাংলাদেশের রাজনীতি নিয়ে এত কিছু বলতেছে, ওনারা যে মুক্তিযুদ্ধকে নিয়ে এত কিছু বলতেছে, সেটা আপনাদের উচিত কঠোরভাবে সেটার প্রতিবাদ করা, কিন্তু আপনারা সে ধরনের কোনো কর্মকাণ্ডতে যাচ্ছেন না। এখন বাংলাদেশে আওয়ামী লীগ বর্তমানে নেই, কিন্তু আপনারা আছেন। আপনারা তো মুক্তিযুদ্ধটা কী জিনিস সেটা জানেন। আপনাদের নেত্রী একজন মুক্তিযোদ্ধার হিসেবে বিহঙ্গনা। তাহলে এই মুক্তিযুদ্ধ নিয়ে এই ছুটকি ফুটকি দল এত কথা বলে আর আপনারা কিছু বলেন না, এটা বাংলার মানুষ ভালোভাবে নিচ্ছে না। আপনারা শক্তভাবে এটার বিরুদ্ধে সোচ্চার হন, তা না হলে এই দেশ আবার পূর্ব পাকিস্তান হয়ে যাবে, হয়েই যাচ্ছে। যেহেতু জিন্না সাহেবের মৃত্যুবার্ষিকী স্মরণ হয়, যেহেতু ওই 47-এর পাকিস্তান স্বাধীনের সেই অনুষ্ঠান ঢাকা বিশ্ববিদ্যালয়ে হয়, কিন্তু আমরা সাধারণ মানুষ কখনো বাংলাদেশকে পূর্ব পাকিস্তান হতে দেব না। এটা আমাদের সাধারণ মানুষের অঙ্গীকার। 30 লক্ষ শহীদের রক্তের বিনিময়ে এই দেশ বাংলাদেশ হয়েছে, 2 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে এই দেশ বাংলাদেশ হয়েছে। সেই দেশের যদি মুক্তিযুদ্ধকে অস্বীকার করেন, তাহলে ওইসব মানুষের বাংলাদেশে থাকার কোনো অধিকার নেই। আগে মুক্তিযুদ্ধকে স্বীকার করেন, তারপরে দেশে রাজনীতি করেন। মুক্তিযুদ্ধকে অস্বীকার করে দেশের রাজনীতি করতে পারবেন না, সেটা সাধারণ মানুষের হুঁশিয়ারি। খবরদার, আপনারা ৭১কে খাটো করবেন না। কোথায় ৭১, কোথায় ২৪। ২৪-এ একটা সরকার পতন করছেন, সেটাই আপনারা বলতে পারেন যে হ্যাঁ, একটা সরকার পতন করছি আমরা, কিন্তু দেশ স্বাধীন করছেন এটা কিভাবে বলেন? দেশ তো স্বাধীন হয়েছে সেই ১৯৭১ সালে, আপনারা কিভাবে সেটাকে অস্বীকার করেন? আপনারা যে কোত্থেকে উঠে আসলেন ভাই, যে এই কথা বলেন, আপনারা মনে হয় বাংলাদেশের রাজনীতি করতে চান না, আপনারা পূর্ব পাকিস্তানের রাজনীতি করতে চান। এজন্যই আপনারা এইসব কথা বলেন, ৭১কে মানেন না। আগে ৭১ মানেন, আগে স্বাধীনতা মানেন, তারপরে রাজনীতি করেন। তা না হলে বাংলার সাধারণ জনগণ আপনাদের ভালোভাবে নেবে না। এটার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি বাংলার সাধারণ জনগণ হিসাবে। খোদা হাফেজ।